হ্যালো বন্ধুরা, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আজকে গোপাল ঠাকুরকে দর্শন করালাম সবাইকে। সবাই যদি ভালো লাগে আমার চ্যানেলটা like and subscribe করে দিও। ছেলের এই যে খেলাধুলো করছে, ওর গাড়ি ধুচ্ছে, স্নান করছে। তো মা বাগান থেকে খারকোল পাতা উঠাচ্ছে, যেহেতু খারকোল পাতা বাটা হবে আজকে। ছেলে স্নান হয়ে গেল, সবাইকে বলছে স্নান হয়ে গেছে। তো পাতাগুলি ধুয়ে নিল। তারপর কালো জাম মাখা করব। কালো জামটা দিয়ে একটু নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে নিলাম। কালো জাম খাওয়া সবার জন্য খুবই ভালো, তো আমারও খুব ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে বলবে। তো মাখাটা হয়ে গেল, দেখো। তোমরা চাইলে একটু চিনি দিয়ে দিতে পারো, আমি দিই নেই। আর তারপর একটু খারকোল পাতাটা বেটে নিল। তারপর আমার দাদার ছেলে আসছিল, এই যে খুব হাসছে ও, দেখো বড়া করলো, বাটা হয়ে গেল। তারপর ইভিনিং আমরা একটু ঘুরতে বেরোলাম। আমাদের পাশে ডিক্রং নদী বলে আছে, তো নদীর পাড়ে আমরা সবাই গেলাম। সবাই গিয়ে একটু হাঁটলাম, ঘুরলাম, একটু মনটাও ভাল লাগে ঘুরলে। ইভিনিং ওয়াক হয়ে গেল সবার জন্য, যেহেতু দাদাও আসছে অনেক দিন পর বাড়িতে, ও চাকরির থ্রুতে বাইরে থাকে, তো তার জন্য সামার ভ্যাকেশনে ও আসছে। তো আমরা সবাই একটু ইভিনিং ওয়াক করতে গেলাম। দেখো না আকাশের কালারটা খুব সুন্দর লাগছে। তারপরে এই যে খরগোশ, সবাই চিনো হয়তো খরগোশ, খরগোশ একটা পেলাম রাস্তাতে, তো ওর সাথে একটু খেলাধুলা করলাম। তারপর গেলাম মাসির বাড়িতে। মাসির বাড়িতে চাটা খেয়ে, মা তো পান খাওয়াতে খুবই বিজি, এই তো মাসি কথা বলছে। তো আমার ব্লগটা এখানেই শেষ করলাম।